আমরা কিন্তু তাদের কারখানাতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু যে ম্যাট্রেসগুলো সেগুলো বানাচ্ছে। আমি
এবং এখানে একটু স্যাম্পল রাখছি কাস্টমারকে, যাতে আমার থেকে কিনুক বা অন্যের থেকে কিনুক, কাস্টমার যাতে সঠিকভাবে বুঝে কিনতে পারে।
হুম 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 আচ্ছা, আর অর্থোপেডিক ম্যাট্রেসটা কেন নেয় মানুষ?
ডাক্তার সাজেস্ট করে একটু ভালো মানের ম্যাট্রেস ব্যবহার করার জন্য, এবং টাইট ফিটিং থাকবে, বিছানাটা সমান থাকবে, পরিপাটি থাকবে, যার জন্য খুব আরামদায়ক একটা ফোম কিন্তু। তারপরে যে এটা কিন্তু সুপার সফট, তারপরে কিন্তু ফেল্ট, তারপরে রিবন্ডেড, তারপর আবার ফেল্ট।
এটাও কিন্তু আরেকটা
এই ফাইভ লেয়ার দিয়ে কিন্তু একটা ম্যাট্রেস আমরা তৈরি করতেছি।
একেবারে নিখুঁত কাজ করা হয়। আর ডিজিটাল মেশিন আছে তাদের, সেই মেশিন দিয়ে কিন্তু সেলাইটা করা হয়।
হ্যাঁ, আপনার চ্যানেল যারা দেখে, রিভিউ যারা দেখে, আমাদের ভিডিও যারা দেখে, তাদেরকে একটু দেখানোর জন্য। ভাই দেখতে পাইতেছেন, আমরা যে রিবন্ডারটা সাধারণত ব্যবহার করে থাকি, এটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না, ভার্জিন ফোমটা।
এটা তো অনেক নরম ভাই। হুম আচ্ছা, একেবারে ভার্জিন, তাই তো?
কারণ এই ফোমটা ইনটেক যে ফোমটা, ওই ফোমটা আমরা চায়না থেকে এনে এখানে পেস্টিং করে তারপরে এটা কেকের মতো তৈরি করি,
ওয়াও। হুম সো এটা কিন্তু কিস্তিতেও আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের টাকাটাও একবারে দিতে হচ্ছে না।
দিতে হইতেছে না,
সো দর্শক, আপনারা কিন্তু একেবারে টাকা ছাড়া অর্থাৎ ফ্রি ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে। হয়তো একটা এক প্রবাসী ভাই অর্ডার করলো আপনার একটা রিভিউ দেখে, কিন্তু ওনার ঘরে বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে, ওনার ফ্যামিলি থেকে আনার মতো ক্ষমতা। এর একটা প্রোডাক্টের ওজন কিন্তু এক কেজি দুই কেজি না, প্রায় ফোরটি কেজি, যার জন্য বাসায় নেওয়াটা একটা টাফ হয়ে যায়। এই জন্য আমরা ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি।
তো দর্শক, আমরা কিন্তু আজ চলে এসেছি হৃদয় বেডিং এ, আর আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। আমি একটু দেখাই, এখানে কিন্তু তাদের ম্যাট্রেস ছাড়াও অন্যান্য প্রোডাক্টগুলো পাবেন। এখানে পাবেন ফোম, আর পাশাপাশি যদি আমি এদিকে দেখাই, এখানে কিন্তু ফোমের কাভারগুলো পাবেন। আর আমি যদি এইদিকে দেখাই, এদিকে কিন্তু বেডশিটও পাবেন।
বেডশিট
সো আমরা কিন্তু আজকে দেখাবো শুধুমাত্র ম্যাট্রেসগুলো আর ম্যাট
আপনার চ্যানেলে বেশি কমেন্টস থাকে যে হৃদয় ভাই আপনি কারখানার ভিডিওগুলো বেশি দেখাবেন, যার জন্য আমি কারখানায় আগে চলে যাব। যেহেতু কারখানার ভিডিও দেখতে আর বেশি কমেন্টস থাকে, ওটাই আগে করব
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিভাবে বানানো হয় সেটা আমরা এখন সরাসরি দেখবো। তো চলেন চলে যাই।
ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা কিন্তু তাদের কারখানাতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু যে ম্যাট্রেসগুলো সেগুলো বানাচ্ছে। আমি যদি এই পাশটা দেখাই, এখানে কিন্তু রেডি কিছু ম্যাট্রেস আছে, এগুলো কিন্তু তাদের ডেলিভারিতে চলে যাবে। আর আমি যদি এখানে দেখাই, এখানে কিন্তু ফেব্রিক কালেকশনগুলো আছে। ফেব্রিকগুলো কিন্তু এই যে উপরে যে কাপড়টা, এখানে প্রায় পঞ্চাশটা কালার আছে, আপনারা এগুলাও চুজ করে নিতে পারবেন। সো আমরা এখন একটু হৃদয় ভাইয়ের কাছে শুনবো যে এগুলো কিভাবে বানায় আর আমাদের আজকে কি কি দেখাচ্ছে। হৃদয় ভাই, কোনটাতে শুরু করবেন?
ভাই শুরু করব আগে এক প্রবাসী ভাইয়ের একটা ম্যাট্রেস কাজ করতেছি, ওনার খুব আর্জেন্ট, মেয়ে বিয়ে দেবে, তার জন্য নিতেছে।
আচ্ছা হুম
আমরা এইটাই আগে দেখাবো নাকি অন্য কোনো কাটাকাটিতে চলে যাব?
আচ্ছা আচ্ছা, এটাই দেখেন, এটা কি ম্যাট্রেস এটা?
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, অর্থোপেডিকে কি কি আছে লেয়ার?
ভাই অর্থোপেডিক ম্যাট্রেস এখানে কিন্তু পেস্টিং করা, এই জন্য খুলে দেখাইতে পারবো না।
হুম আচ্ছা আচ্ছা, কি কি আছে একটু দেখান তারপরে।
আচ্ছা, এটা ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আর কি, অর্থোপেডিক।
হুম হুম আচ্ছা, ওকে।
এবং এখানে একটু স্যাম্পল রাখছি কাস্টমারকে, যাতে আমার থেকে কিনুক বা অন্যের থেকে কিনুক, কাস্টমার যাতে সঠিকভাবে বুঝে কিনতে পারে যে অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর অর্থোপেডিক ম্যাট্রেসটা কেন নেয় মানুষ?
ডাক্তার সাজেস্ট করে একটু ভালো মানের ম্যাট্রেস ব্যবহার করার জন্য, এবং টাইট ফিটিং থাকবে, বিছানাটা সমান থাকবে, পরিপাটি থাকবে, যার জন্য ব্যাক পেন হবে না। ভালো একটা বিছানার ভিতরে শুইতে হলে, সেটা পরিপূর্ণ হইতে হলে কি কি প্রয়োজন, ওই ম্যাট্রেসগুলো আমরা একটু দেখাবো আর কি।
আচ্ছা, দেখি কি কি আছে।
প্রথমে দিচ্ছি আমরা একটা ফেল্ট, তারপরে দিচ্ছে একটা রিবন্ডেড, তারপর দিচ্ছে একটা ফেল্ট।
ফেল্ট প্রথমে, রিবন্ডেড, আবার ফেল্ট।
আচ্ছা, এই থ্রি লেয়ার, এই থ্রি লেয়ার তিনটা আইটেম দিয়ে আমরা কিন্তু একটা ম্যাট্রেস তৈরি করতেছি।
হুম আচ্ছা দেখ,
আচ্ছা, এই ম্যাট্রেসটা কিন্তু এই যে এইটা, এইটা এইটা এখানে তৈরি করতেছি আমাদের আর্জেন্ট দেখে বাস এখানে সিলি করতেছি, কিন্তু ওই লেয়ারটাই কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা এই যে এটা, ওকে, হুম,
আচ্ছা,
আচ্ছা, মানে এটা বানানোর পরে যে এরকম হয়ে যাবে, আর এর উপর যখন ফেব্রিকটা দিবে তখন এরকম হয়ে যাবে।
এরকম হয়ে যাবে না। আর একটা সুবিধা আছে, কাস্টমার চাইলে উনি ভিডিও কলে থার্টি মিনিট ওয়েট করে দেখে নিতে পারবে এবং তার বাসায় যাওয়ার পরে আমরা তো যেহেতু আপনার মাধ্যমে আমরা আগেও বলছি এখনো বলতেছি যে ডোর টু ডোর ডেলিভারি, যেহেতু যে আপনি কাস্টমারের একদম বাসা পর্যন্ত যাওয়ার পরে উনি চেক করে নিবে, এখানে একটা জিপার করে দিব যে ওনার ভিডিও কলে যেটা দেখছে ওই প্রোডাক্ট কিনে আসে এবং ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে উনি ভিডিও কলে দেখতে পারতেছে এবং যারা আসতে পারতেছে না এবং প্রত্যন্ত অঞ্চল তারাও ভিডিও কলে দেখতে পারতেছে,
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে একটা চেন দিয়ে দিবেন, সেই চেনের মাধ্যমে খুলে দেখতে পারবে।
খুলে দেখতে পারবে আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কেমন পড়বে?
এইটার প্রাইসটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
রাইট। কি যাচাই করতে চান, কি বুঝতে চান বলেন
তাহলে আমার অনেক সময় তো ককশিট দেয়, আমি শুনি যে ককশিট দেয়, এটাতে ককশিট আছে কিনা একটু দেখান।
ভাই। কাস্টমারকে বোঝার একটা উপায় আমি বের করে দেখাই।
আচ্ছা ওকে দর্শক, আমরা একটু দেখি আসলে এটার ভিতরে কি কি আছে।
এই এটা সরাতো, কাস্টমারকে বোঝার একটা উপায় আমি দেখাই দিতেছি ভাই। এই রে, এই একটু বাঁকা করো তো, আমি এটা পরে কাজ করি, আগে কাস্টমারকে দেখাইলি, ঠিক আছে?
আগে কাস্টমারকে দেখান,
আচ্ছা দেখেন বাঁকা করে চেক করে দিতেছি ভাই। কোন যা বাঁকা করবো বলেন?
একটু বাঁকা করে, এটা এটাই বাঁকা করেন, যেহেতু এটা দেখাচ্ছে এটাই বাঁকা করেন।
এইটি বাঁকা করবো? আচ্ছা এইটি বাঁকা বলছি যে কোন বরাবর বাঁকা করবো? কক শিট দিলে তো বাঁকা করলে ভাইটা দেয়।
আপনি বাঁকা করেন, বাঁকা যে কোনো ভাবে করেন, করলে হলো।
এই সে দেখেন ভাই, ঠিক আছে
ওয়াও, মানে কিছু হবে না, এই তো ছেড়ে দেন।
না? দে ওই জায়গায় ছেড়ে দো, এই দেখেন ঠিক আছে।
আচ্ছা আগের মতো কিন্তু। ওকে, আর ককশিট হলে তো এমনি শব্দ ভেঙে যেত।
এমনি এইটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তারদের সাজেস্ট করে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ডাক্তার যেটা সাজেস্ট করে।
আর একটা সুবিধার কথা বলে রাখি, আমাদের এই প্রোডাক্ট এক হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন কিস্তি।
হুম, মানে কিস্তি, ইএমআই সিস্টেম, অর্থাৎ আপনি যদি একটা ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বারো মাস পর্যন্ত ইএমআই দিয়ে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ না, সময়ের সাথে সাথে আমরা টু থাউজেন্ড ওয়ান থেকে হৃদয় বিল্ডিং এ আজকে চব্বিশ বছর পূর্তি উপলক্ষে যে আপডেট যা প্রয়োজন কাস্টমারের ডিমান্ড অনুসারে আমাদের যা যা প্রয়োজন ওইটা আমরা ওই সিস্টেমগুলো আনতেছি।
আচ্ছা
এখন একত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের কার্ড আপনি ব্যবহার করে ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন। তিন মাস, ছয় মাস, এক বছর এবং দুই বছর পর্যন্ত এই সুবিধাটা নিতে পারতেছেন। একসাথে আর কোনো টাকা পরিশোধ করতে পারবে না, যে কোনো প্রোডাক্ট নেবেন আপনি ইএমআই সিস্টেমে নিতে পারতেছেন।
আচ্ছা, হুম।
সজীব ভাই, আপনি কিন্তু দেখতে পাইতেছেন আমরা কাজে কখনোই ফাঁকি রাখার চেষ্টা করি না।
সো দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে সেলাই হচ্ছে, আর সেলাইগুলো আমি একটু কাছ থেকে দেখা দেখতে পাচ্ছি একেবারে নিখুঁত কাজ করা হয়। আর ডিজিটাল মেশিন আছে তাদের, সেই মেশিনটা কিন্তু সেলাইটা করা হয়।
হ্যাঁ আচ্ছা, আমরা নেক্সট অন্য একটা প্রোডাক্টে চলে যাই।
ওকে,
এখন যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে টুইং অন।
হুম হুম, টু ইন ওয়ান। আচ্ছা,
টুইন অন বলতে আমরা কিভাবে বুঝাই যে এক সাইডে থাকে হলো রিবন্ডেড, এক সাইডে থাকে ফেল্ট।
হুম, রিবন্ডেড। আচ্ছা, হুম হুম
এবং আমরা যে রিবন্ডেডটা সাধারণত ব্যবহার করে থাকি এটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না, ভার্জিন ফোমটা।
হুম, আচ্ছা, একেবারে ভার্জিন, তাই তো?
কারণ এই ফোমটা ইনটেক যে ফোমটা, ওই ফোমটা আমরা চায়না থেকে এনে এখানে পেস্টিং করে তারপরে এটা কেকের মতো তৈরি করি।
ওয়াও, হুম
এটা কিন্তু দুইটা স্তর এড করে কিন্তু মাত্র টু লেয়ার যে টুইং অন ম্যাট্রেস, মানে এক সাইড সফট এক সাইড হার্ড, দুই পাশে ব্যবহার তাদের জন্য, আর যাদের জন্য সব তাদের সব।
হুম, মানে দুই পাশে ব্যবহার করতে পারে। কারো যদি লাগে যে হার্ড, সে হার্ড, আর যদি কারো সফট লাগে, ওয়াও, জোশ কিন্তু।
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ইএমআই সিস্টেম।
আচ্ছা
আপনি, আমি বলছি যে এক হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন।
আচ্ছা, আর ডেলিভারি?
আচ্ছা, ডেলিভারি তো কোনো চার্জ নাই, কারণ ডোর টু ডোর ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশ?
বাংলাদেশে আমরাই প্রথমে সর্বপ্রথম যে আমরা যে সার্ভিসটা দিচ্ছি ডোর টু ডোর ডেলিভারি।
ওকে,
এবং কাস্টমার হয়তো একটা এক প্রবাসী ভাই অর্ডার করলো আপনার একটা রিভিউ দেখে, কিন্তু ওনার ঘরে বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে, ওনার ফ্যামিলি থেকে আনার মতো ক্ষমতা। আর এর একটা প্রোডাক্টের ওজন কিন্তু এক কেজি দুই কেজি না, প্রায় ফোরটি কেজি, যার জন্য বাসায় নেওয়াটা একটা টাফ হয়ে যায়।
হুম,
এই জন্য আমরা ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি।
ওয়াও, এটা প্রাইস কত পড়বে?
আরেকটা এটাই দশ হাজার টাকা, পাঁচ ফিটের সাত ফিট নয় হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে,
আচ্ছা, এবার দেখো ফাইভ লেয়ারের একটা ম্যাট্রেস, এক্সক্লুসিভ অর্থোপেডিক। এখানে আপনি একটু কাছাকাছি আনবেন, আমরা পকেট স্প্রিং এর যে ফোমটা ব্যবহার করে থাকি সাধারণত এই ফোমটা আপনি একদমই না ভাই, এটা আমরা আসলে দেখেন এখানে যে খুব আরামদায়ক একটা ফোম কিন্তু, তারপরে যে এটা কিন্তু সুপার সফট, তারপরে কিন্তু ফেল্ট, তারপরে রিবন্ডেড, তারপর আবার ফেল্ট, এই কিন্তু ফাইভ লেয়ার।
আচ্ছা, এইটা, এই যে এটা, আচ্ছা, এটা কি ছিঁড়ে যাবে না ভাই? আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু আরেকটা, হুম, মানে লেয়ার শেষই হয় না।
হ্যাঁ, এই ফাইভ লেয়ার দিয়ে কিন্তু একটা ম্যাট্রেস আমরা তৈরি করতেছি। আপনি একটা দামি খাট নিলেন, ওই ক্ষেত্রে কমফোর্টেবল এবং আরামদায়ক একটা ভালো মানের একটা ম্যাট্রেস প্রয়োজন আছে।
হুম
এটা কিন্তু আমরা সাধারণত বেম্বু কাপড় দিয়ে করে থাকবো আর কি, বেম্বু কাপড় সবচেয়ে উন্নত কাপড়।
হুম, ব্যাম্বু কাপড় মানে সবচেয়ে উন্নত মানের কাপড়।
কিন্তু এটা প্রাইসটা নিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিটে সাত ফিট হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, সতেরো হাজার পাঁচশো।
আপনি যদি আসতে পারেন যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের সামনে এসে বসে থেকে থার্টি মিনিট ওয়েট করলে চোখের সামনে বানায় নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা।
হুম হুম,
যে না আসতে পারবো আমাকে কষ্ট করে থার্টি মিনিট সময় উনিকে আমাকে ভিডিও করে দিলে ওনার চোখের সামনে প্রোডাক্টটা তৈরি করে দিব। আচ্ছা, নেক্সট আর একটা প্রোডাক্ট আমি একটু আসেন আপনাকে দেখাই।
ওকে ওকে,
যারা রাবার ম্যাট্রেস চায় যে হ্যাঁ আমরা শুধু আরামে ঘুমাবো, একেবারে আরামে ঘুমাবো, তাদের জন্য এই যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে হ্যাঁ আমরা কিন্তু তিন ইঞ্চি থেকে শুরু করে ছয় ইঞ্চি পর্যন্ত সব সাইজ কেকের মতো কেটে রেখেছি।
হুম, একেবারে আরামের রাজ্য। হিউজ কিন্তু এখানে রাখা আছে। আচ্ছা আচ্ছা,
কাস্টমার চাইলে অথবা ভিডিও কলে দেখলে বসে থেকে তার প্রোডাক্টটা নিতে পারবে।
এটা শুধুমাত্র যদি এই রাবার দিয়ে নিতে চাই এটা কত পড়বে?
নয় হাজার পাঁচশো টাকা, ছোটটা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছোটটা আরো একটা এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা ভাই?
এটা পকেট স্প্রিং, পকেট স্প্রিং একটু সবচেয়ে আরামদায়ক একটা ম্যাট্রেস।
আচ্ছা,
আমি একটু আপনাকে দেখাই ভাই, একটু আমার দর্শককে, আপনার চ্যানেল যারা দেখে, রিভিউ যারা দেখে, আমাদের ভিডিও যারা দেখে, তাদেরকে একটু দেখানোর জন্য।
ওকে,
ভাই দেখতে পাইতেছেন?
এটা তো অনেক নরম ভাই,
হ্যাঁ, আচ্ছা এবার তুমি একটু নামো। এখানে কিন্তু আমরা ফাইভ লেয়ার ইউজ করছি আর কি, ফাইভ লেয়ার ইউজ করছি।
ফাইভ লেয়ার। আচ্ছা, কি কি দেখি?
প্রথমে কিন্তু সুপার মেমোরিয়াল একটা ফোম, সুপার সফট একটা ফোম, একটা কটন ফেল্ট।
আচ্ছা আচ্ছা, কটন ফেল্ট,
এখানে কিন্তু দেখতে পাইতেছেন এক্সট্রা এটার সাথে কিন্তু একটা কাপড় থাকে, কিন্তু এটা কিন্তু অতটা হার্ডনেস না, যার জন্য আমরা এই কটন ফেল্টটা ব্যবহার করে থাকি।
হ্যাঁ কাপড় আছে। হুম, আচ্ছা,
নিচেও কিন্তু এই সেম ভাবে দুইটা লেয়ার ব্যবহার করব।
দুটা লেয়ার কিন্তু আছে।
হ্যাঁ, এবং একটা মানুষ কিন্তু এসে কিন্তু আগে সাইডে বসে, এই জন্য আমরা সাইডে এই হার্ডনেসের জন্য দুইটা লেয়ার এক্সট্রা ব্যবহার করে থাকি।
ওকে, হুম, এক্সট্রা। ওকে,
এক্সট্রা ব্যবহার করে এটা চায়না থেকে যখন আনি, এটা কিন্তু চায়না থেকে এইভাবেই আসে।
আচ্ছা আচ্ছা,
আর ফাইভ স্টার হোটেলে কিন্তু সাধারণত অনেকে যায় বিশ হাজার ত্রিশ হাজার টাকা এক রাতের জন্য, এখন থেকে আটাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার ঘরে প্রতিদিনে ফাইভ স্টার বানাইতে পারতেছেন।
হুম, ওকে ভাই, ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
ডেলিভারিটা door to door delivery,
আচ্ছা, ডোর টু ডেলিভারি, এটা কি ফ্রি ডেলিভারি?
free delivery.
আচ্ছা ভাই, অনেকে আছে যে দেখা যায় একবার দ্বীপ অঞ্চলে থাকে বা চর অঞ্চলে থাকে, তারা সন্দ্বীপে, ও সন্দ্বীপ, হাতিয়া তাদের ওইদিকেও পাঠাচ্ছেন।
ভাই আমরা তো সন্দ্বীপেও দিচ্ছি, হাতিয়াও দিচ্ছি, হ্যাঁ, তাদেরও দিচ্ছি, কারণ যে কোনোভাবে আমরা কাস্টমার চাইতেছি, কাস্টমারের রিকোয়ারমেন্ট যে হোম ডেলিভারি, ওটাই আমরা সর্বোচ্চ দিচ্ছি, কারণ
হুম, মানে আমাদের বরিশালের ভাইদের লঞ্চে পাঠিয়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ
ওয়াও। সো দর্শক, আপনারা কিন্তু একেবারে টাকা ছাড়া অর্থাৎ ফ্রি ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
আর
কিন্তু আমার অর্ডার করতে হলে আমার ওয়েবসাইটে করুক, পেজে করুক, মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট ওনার লোকেশনে পৌঁছে দেবে।
অর্থাৎ দশ হাজারের একটা প্রোডাক্ট এক হাজার টাকা দিলে হয়ে যাচ্ছে।
এক হাজার টাকা পে করতে হবে।
ওকে, সো এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা অন্য প্রোডাক্টে চলে যাই আর কি।
ওকে,
আসেন একটু কিছু অন্য অন্য প্রোডাক্ট দেখাই আরামটা বাড়ানোর জন্য এবং একটা ম্যাট্রেসের সাথে কমফোর্টেবলটা যাতে বেড়ে যায়।
হুম হুম হুম
এক্ষেত্রে আমরা টপারের এখানে একটা স্যাম্পল আছে, কয়েকটা একটু দেখান, এখানে কাছে আসেন।
আচ্ছা,
এখানে তিনটা ক্যাটাগরি, এটা কিন্তু দুই ইঞ্চি পরিমাণ, এটা কিন্তু সুপার সফট ফোম প্লাস একটা ফাইবার থাকবে এটার সাথে।
হুম আচ্ছা, এইটা না?
হ্যাঁ, মোটা একটা আট এইট আউন্সের ফাইবার থাকবে।
আচ্ছা,
এই দুইটা স্তরে অ্যাড করে দুই ইঞ্চি উচ্চতা একটা টপার করছি ছয় হাজার টাকা।
ছ হাজার, ওকে,
তারপরে এক ইঞ্চি প্লাস থাকবে একটা টপার, এটা হলো আপনার চার হাজার টাকা।
হুম চার হাজার, ওকে,
আর এটা হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা টপার।
এই টপার মানে আরামটা বাড়ানোর জন্য, কমফোর্টেবলটা যাতে বাড়ে।
হুম ওকে,
এছাড়াও আমাদের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট সাজানো আছে যেগুলোর ভিতরে বিভিন্ন কাঠাকারি আছে, এগুলো অনেকে বলে লো গ্রেডে, কিন্তু আসলে এইটা হচ্ছে সবচেয়ে বেটার কোয়ালিটি।
হুম হুম
কিন্তু যাদের বাজেট নাই, কাস্টমারে কিন্তু সবার বাজেট একরকম থাকে না।
হুম
মানে আমি যদি বলি যে না এগুলো ম্যাট্রেসই হয় না, তাহলে কিন্তু হবে না, কারণ যে কোনো মানুষের একটা অ্যাবিলিটির ব্যাপার আছে।
সেটাই, হুম হুম হুম
তার জন্য কম প্রাইসের ক্ষেত্রে এটা যেমন আট হাজার পাঁচশো টাকা, এক সাইডে রিবন্ডেড, মাঝখানে পিপম, তারপরে ফেল্ট।
আচ্ছা,
ম্যাট্রেস যেহেতু ইউজ করবেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি। আচ্ছা, তারপরে দিচ্ছি হলো পিফোমের ছয় হাজার পাঁচশো টাকা।
দিতে পারবেন। ওকে, পিফর্মে ছয় হাজার পাঁচশো।
তারপরে দিচ্ছি হলো আপনি সাত হাজার পাঁচশো টাকা, রিবন্ডেড, পিফোম, রিবন্ডেড।
আচ্ছা, এটা কি কি থাকবে? আচ্ছা,
তারপর থাকবে এটা থাকবে সেমি রাবার, রিবন্ডেড, পিফোম, রিবন্ডেড, আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপরে দিচ্ছি এক সাইডে ফেল্ট, বাকিটা পিফোম, সাত হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, ওকে,
তারপরে থাকবে দুই সাইডে ফেল্ট, মাঝখানে পিফোম, এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা তো অনেক।
আচ্ছা, এখানে আমরা যে এখানে কয়েকটা নেচার টাচ, এই ম্যাট্রেসটা একটু দেখাই।
হুম হুম
বেম্বু কাপড় দিয়া এই যে যেমন এভাবে আমরা করে থাকি, এই যে এই যে সিস্টেমটা দেখছেন না, প্রথমে থাকবে ফেল্ট, তারপরে থাকবে রিবন্ডেড, তারপরে থাকবে এই ফেল্টটা না থেকে এই লেয়ারটা, এবং উইথ পিলো একটা টপার থাকবে এটার সাথে অ্যাডজাস্ট করা পিলোটাও।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে টপার একবারে অ্যাডজাস্ট।
হ্যাঁ, এটা কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা নিচে, এটা একটা বেস্ট কোয়ালিটির ম্যাট্রেস।
এটা পনেরো হাজার পাঁচশো। হুম হুম
আর পাঁচ ফিটের সাথে হলো তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা একটা বনিলি স্প্রিং দেখাই, কমপ্লিট একটা ম্যাট্রেস দেখাই।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এখানে আমরা কাস্টমারের রেডি করতেছি, আমরা একটু দেখাই। এটা এটা যেমন বারো ইঞ্চি একটু দেখাই আপনাকে।
ওকে, হুম
এটার সাথে কিন্তু দিচ্ছি super soft foam, rebonded, PFoam, felt এবং বনিলি স্প্রিং, বারো ইঞ্চি উচ্চতা, বিশ হাজার পাঁচশো টাকা দাম নিচ্ছি।
হুম হুম ভাই, এটা কতগুলো লেয়ার হবে?
এটা প্রায় আটটা লেয়ার, আটটা লেয়ার।
আটটা লেয়ার। আচ্ছা,
আর কেউ যদি চায় খাটের পরিবর্তে, ডিমান্ডের পরিবর্তে আমার ফ্লোরে ব্যবহার করবো, করতে পারবে।
করতে পারবে। এটা তো বিশাল, মানে এটা দেখতে পাচ্ছেন আমার এই হাতে প্রায় দেখা যায় অনেকটা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি আপনারা চান ফ্লোরে কিন্তু ফ্লোরিং করে থাকতে পারবেন।
ফ্লোরিং করে থাকতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত?
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। তো কোয়ালিটি সবসময় বেটার দেবেন।
হ্যাঁ, না যে আমাদের ডেলিভারি প্লাস গ্যারান্টি পলিসি এতটাই স্ট্রং, যদি কেউ বলতে পারে আমাদের একটা ম্যাট্রেসে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, সাথে সাথে আমরা চেঞ্জ করে দেবো।
কত বছরের গ্যারান্টি?
পঁচিশ বছর গ্যারান্টি আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ, একেবারেই চেঞ্জ করে দেবো।
পঁচিশ বছরের মধ্যে কিছু হলে চেঞ্জ, একেবারেই চেঞ্জ কিন্তু। ওয়াও, জোশ। ওকে দর্শক, সো আমরা কিন্তু কিছু ম্যাট্রেস দেখালাম, তাদের কিন্তু আরো ম্যাট্রেস আছে।
আচ্ছা, আরেকটা ম্যাট্রেস আরেকটা ম্যাট্রেস দেখাবো, সেটা হচ্ছে বনিল স্প্রিং। ওইটা একটু দেখাই।
ওকে ভাই, এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে বনিল স্প্রিং।
আচ্ছা, তো এখানে কাপড় টাপড় দেখতে পাচ্ছি।
ভাই এখানে এক সম্মানিত যে কাস্টমার, তাদেরকে জন্য এটা কিন্তু আমরা করছি।
আচ্ছা,
ভিতরে যে আমরা স্প্রিংগুলো খুব ঘন করে সাজাইছি, এর আগে কিন্তু আমরা কমপ্লিট দেখাইতাম যে আমরা কিভাবে কমপ্লিট করি, কিন্তু এখানে এক কাস্টমারের জন্য রেডি করছি, ঘন করে স্প্রিং দিয়ে তৈরি করছি, ভিতরে সাপোর্ট হিসাবে একটা কাপড় দিচ্ছি এবং আগাগোড়া দোনো সাইডে, যাতে কখনোই এই স্প্রিংটা শরীরে না বিন্দে, এবং দুই সাইডে দুটো ফেল্ট দিছি।
হুম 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 আচ্ছা, দুই পাশে। আচ্ছা, দুটো ফেল্ট, এই যে দেখতে পাচ্ছেন একটা ফেল্ট, আর এই পাশে কিন্তু আরেকটা ফেল্ট।
হ্যাঁ,
ওকে,
এইটার উপরেও কিন্তু একটা সুপার মেমোরিয়াল ফোম থাকবে, যাতে কমফোর্টেবলটা বেড়ে যায় বেড়ে যায়।
আচ্ছা, মানে আরামটা আরো বেশি হয়।
এটা কিন্তু আমরা ছয় ফিট বাই সাত ফিট প্রাইসটা নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ ফিটের সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, সো আপনারা কিন্তু চাইলে ছোটটাও নিতে পারেন।
ছোটটাও নিতে পারেন।
তো দর্শক, এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস আছে, যে একটা ম্যাট্রেস কিন্তু বানানো এখানে হয়েছে। এটা মনে হয় কি কোথাও ডেলিভারি যাবে নাকি?
হ্যাঁ, এটা কাস্টমার ডেলিভারি যাবে,
আচ্ছা, সো এরকম কিন্তু এখানে প্রতিনিয়ত অনেক অনেক ম্যাট্রেস বানানো হচ্ছে, যে এই পাশে কিন্তু আরো একটা বানাচ্ছে। সো প্রতিনিয়ত তাদের এখানে ম্যাট্রেসগুলো বানানো হয়। আপনারা যদি চান যে এখানে এসে দেখে শুনে নেবেন, তাদের কিন্তু শোরুম থেকে কারখানাটা মাত্র ত্রিশ সেকেন্ডের দূরত্ব। এখানে চাইলে আপনারা এসে এক কাপ চা খাইতে খাইতে দেখা যায় আধা ঘন্টার মধ্যে এটা বানানো হয়ে যাচ্ছে। আর যদি চান যে না আপনারা দূর দূরান্ত থেকে নেবেন, সেক্ষেত্রে তাদের কিন্তু একেবারে হোম ডেলিভারি বা আপনাদের উপজেলা পর্যায় পর্যন্ত কিন্তু তারা কুরিয়ার বা ট্রান্সপোর্টে দিতে পারবে।
পৌঁছে দিবে। আমি আমরা বেশিরভাগই চেষ্টা করি ডোর টু ডোর দেওয়ার জন্য, কিন্তু একদমই যদি না পারি ওই ক্ষেত্রে বলি যে ভাই একটু উপজেলার কাছাকাছি অথবা ইউনিয়ন পর্যায়ের কাছাকাছি থেকে একটু নিয়ে নিবেন, একটু কষ্ট করে ফোনটা রিসিভ করে নেবেন আর কি।
আচ্ছা, ওকে, তো এই ম্যাট্রেসগুলো যদি আপনারা দেখা যায় একটা চোদ্দ হাজার টাকার ম্যাট্রেস, সেটা যদি আপনারা একবারে নিতে না পারেন, আপনারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে এটা প্রায় বারো মাস পর্যন্ত, চব্বিশ মাস পর্যন্ত নিতে পারবেন।
পর্যন্ত আপনি দিতে পারতেছেন,
সো এটা কিন্তু কিস্তিতেও আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের টাকাটাও একবারে দিতে হচ্ছে না।
দিতে হইতেছে না।
ওকে, সো আমরা কিন্তু অনেক অনেক ম্যাট্রেসই দেখলাম, একটু হৃদয় ভাইয়ের কাছে শুনবো যে আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলে তিনি।
আপনারা আমাদের ভিডিওতে ছোট্ট জাস্ট একটা ধারণা দিলাম, আপনার যদি চান যে আমাদের শোরুম ভিজিট করে বসে থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে পারেন, সেটাও পারবেন। আর এ যদি কেউ চান যে আসতে না পারেন, ভিডিও কলে দেখবেন। আর আজকে জাস্ট একটু ধারণা দিলাম, শর্ট ভিডিওর ভিতরে নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।